আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ধানের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন দেখতে পাচ্ছি যেটা প্রচুর পরিমাণ ধানের দাম হাই হয়েছিল। তো আজকের বাজারে আমি আসার সময় যেটা আমি লক্ষ্য করতে পারছি, ধানের দামটা কিছুটা মনে হয় আপ ডাউন করছে। তো A to Z ইনশাল্লাহ দেখাবো, আপনারাও ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। আর আজকে আপনারা জানেন যে আজকে 11ই জানুয়ারি রোজ শনিবার। তো হাটে আজকে প্রচুর প্রচুর ধানের আমদানি, যেটা অবিশ্বাস্য অবিশ্বাস্য অবিশ্বাস্য। আমরা ভেবেছিলাম ধান ফুরিয়ে গেছে, কিন্তু আজকের বাজারে যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রচুর পরিমাণে এখনও ধান আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো যারা ধান বিক্রি করেছে তাদের কাছ থেকে আমরা শুনবো দেখি আজ কী ধানে ধান বিক্রি হয়ে গেছে অলরেডি। তো চলুন যাওয়া যাক, আশা করি সবারই ভালো লাগবে। So let's go. আসসালামু আলাইকুম, আমরা একটা যারা ধান বিক্রি করছে তাদের কাছে যাবো। আসসালামু আলাইকুম, কি ধান বিক্রি করছেন আজকে?
আমন
আমন ধান কত বিক্রি করলেন আজকে?
30 টাকা।
কত? 30?
1400।
1430। তা আগের তুলনায় দাম বেশি না কম অন্য হাটের সাইডে?
তাতে একটু কম।
আজকে একটু কম না? ও আচ্ছা, আপনারা কি বিক্রি করলেন তাহলে আজকে?
মিনিকেট।
মিনিকেট। আচ্ছা, অনেকেই বলছে ধানের দাম একটু কমছে, তো আপনার বক্তব্য কি, আজ কত বিক্রি করছেন?
আজ মিনিকেটটা এই বাজারে আছে, ওই সামনে পাটে বেচছিলাম হলো 1900 টাকা করে, আজকে 2000 টাকা বেচছি।
আর 2000 টাকা বেচছেন?
জি বেচছি মিনিকেট, আজ 100 টাকা বেশি।
ওরে বাবা, সবাই বলছে দাম কম, আপনি 100 টাকা বেশি বিক্রি করছেন।
ধান ভালো আজকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ধান বিক্রি করছেন? ধান বিক্রি করছেন?
জি,
কি ধান বিক্রি করছেন ভাই আজকে?
বিনা সেভেন।
বিনা সেভেন। বিনা সেভেন কত?
বিনা সেভেন বেচছি 1670 টাকা।
1670 টাকা। তো দাম একটু কম না বেশি মনে হচ্ছে?
দাম একটু কমই মনে হচ্ছে আজকে বাজারে।
আজকের বাজার একটু কম না? ধানের আমদানি কি বেশি হয়েছে নাকি?
হ্যাঁ, গত হাটের চেয়ে আজকে একটু বেশি।
ধান ঘটনা বেশি। কোথা থেকে আসছেন?
আমরা চরকুশাবাড়ি থেকে।
চরকুশা বাড়িতে। মাশাল্লাহ মাশাল্লাহ। তবে মানে যেভাবে দাম বাড়া একটু কমছে।
একটু কমছে।
ভাই ধান বিক্রি করা হয়েছে? আসসালামু আলাইকুম, ধানটা বিক্রি করছেন?
করছি ভাই, ধান বিক্রি করছি 1950 টাকা।
কত করছেন? 1950 টাকা। অবশ্যই মিনিকেট।
মিনিকেট ধান।
প্রিয় দর্শক, আর একটা কথা বলি, আপনারা বলেন যে মিনিকেট ধানের নাম নাই, একটা কথা বলি, আমি আরটিভি বলেন, এনটিভি বলেন, আমি অনেক টিভিতে দেখেছি মিনিকেট চাউল এইভাবেই তারা প্রেজেন্টেশন করে।
নাম আছে
তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি নামটা আছে কিন্তু মিনিকেট। হাটে কত বিক্রি করছিলেন?
2000 লেস হয়।
তার মানে 50 টাকা লেজ। ও আচ্ছা আচ্ছা। ভাই এটা বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় না।
ও এইমাত্র নিয়ে আসলেন না? এটা কি ধান নিয়ে আসছেন?
75।
75। ও হ্যাঁ, প্রিয় দর্শক, প্রচুর ধান আসছে, আমরা দেখবো ইনশাল্লাহ।
ধানের নাম মানুষের।
তো দেখি আস্তে আস্তে আমরা হাঁটি। কত বিক্রি করলেন কে রে বা? 40 কত?
70 80।
1500 না 1600?
1500।
1570 80 বিক্রি করছেন। আজকে অনেকটা কম মনে হচ্ছে নাকি?
এর কম বেশি হবে।
এটা সাইড দেন।
হ্যাঁ, একটু সাইড।
বিক্রি করছেন? বিক্রি করছেন?
না, বিক্রি করতে আসতেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, আসেন। আসসালামু আলাইকুম ভাই, কি ধান বিক্রি করলেন?
আপনার 1690।
1690। এটা কি ধান বিক্রি করলেন? 1690, 29, 1690।
29 ধান।
মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি মনে হচ্ছে। তো দাম কম মনে হচ্ছে 10-20 টাকা।
না, একটু বেশি মনে হচ্ছে,
ও আপনার কাছে বেশি মনে হচ্ছে, তার মানে গত হাটে বেশি বিক্রি করছেন।
10 টাকা বেশি।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. দর্শক, যেটা আমরা লক্ষ্য করে পাচ্ছি সেটা হচ্ছে কিছু মানুষ বেশি বিক্রি করছে, আবার কিছু মানুষ হচ্ছে কম বিক্রি করছে। তো তুলনামূলক তারপরে মনে হচ্ছে দামটা একটু কম মনে হচ্ছে 10-20 টাকা। দেখতে পাচ্ছেন পাঠাটা কিন্তু আমি উল্টা সাইড দিকে ইয়া করছি। বন্ধু, আজকে ধানের দাম কম নাকি? কম আজকে, কম কি? ও তাই না, স্থিতিশীল আছে, স্থিতিশীল। আজকে একটু কমই মনে হচ্ছে।
মনে হচ্ছে, হ্যাঁ, যেহেতু আমি ধানের ভাব দেখে বুঝতে পারছি।
ও ভাব দেখে বুঝতে পারতেছেন না। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি পাটের বাজারে আসছি কিন্তু ধানের জন্য আমরা লড়তে পারছি না। বিক্রি হয়ে গেছে? তো দেখি আমরা বড় একটা ব্যাপারে এখানে ধান কত বিক্রি করলেন?
বিক্রি করলে হলো 1600।
কি ধান? 29।
29।
হ্যাঁ 29।
29।
হ্যাঁ, 17 অব্দি বন্ধ, অর্থাৎ 1690 পর্যন্ত আমরা 29 ধান দেখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার বিরক্ত করতে আসলাম।
না সমস্যা নাই। হ্যাঁ 29 কিনলাম হলো 1700, মিনি 1900।
আচ্ছা, আজ 1900, 1950 কিন্তু গেছে।
হ্যাঁ 1950 গেছে।
আর এক ভদ্রলোক দেখলাম 2000 বেচছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, আর
আর বেনা সেভেন 1650।
বিনা সেভেন 1650।
হ্যাঁ হ্যাঁ এই তো এইগুলি।
আর কি আর কিনছেন? আচ্ছা, তুলনামূলক আজ কয় টাকা কম মনে হচ্ছে আজকে বাজার?
না না বেশি কম হবে কে?
কম নাই না?
না না বেশি।
তো অনেকেই বলছে আজ কম কম লাগছে।
না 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 বলে আমরা কিনতেছি, আমরা জানি না প্রতি হাটে কিনতেছি।
ও ও তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি ধান বিক্রি করলেন?
29 1700 টাকা।
1700 না? দর্শক, এই যে 29 1700 টাকা বিক্রি হলো। তো আমি তো কম দেখতে পাচ্ছি না, তো অনেকেই বলছে একটু কম যাচ্ছে।
হয়েছে 70, 1570।
কত? 1670, 1570। তো দাম না কম, কম না বেশি মনে হচ্ছে আজকে?
আজকে বাজার একটু কম।
একটু কম না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দুই শ্রেণীর মানুষকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আর ধানের দাম কি আজকে মনে হচ্ছে
ধানের বাজার আজ কম।
কম না? 10-20 টাকা কম লাগছে।
হ্যাঁ, 10-20 টাকা কম।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, আমরা অধিকাংশ মানুষ একই কথাই বলছে, ধানের দাম একটু ডাউন। তো দেখা যাক তারপরেও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজ কি অবস্থা ভাই বাজারের? একটু ঢিল না? যেই পরিমাণ আমদানি হয়েছে মানে অভাবনীয়। হ্যাঁ অবশ্যই প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ধান আর ধান, গোটা রোডে ধান আর ধান। বিক্রি করছো?
না, বিক্রি হবে ভাই, এই তো সামনের দিকে আগায় যাচ্ছি।
কি ধান, কি ধান এটা?
বিক্রি হবে আমন ধান।
আমন ধান। আমন ধান কত বলছে? এখনো বলে নাই?
এখনো কিছু বলে নাই না।
ও আচ্ছা আচ্ছা, বলবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? কি দাম বলছে আজকে ধান?
1550।
কি ধান 1550 বলছে? 39 ধানি গোল্ড।
ধানে গেল
প্রিয় দর্শক, অনেকদিন পর ধানি গোল্ডকে খুঁজে পেলাম। 1550 টাকা মন বলতেছে। আচ্ছা, এখানে এক মনে কয়েক মানে কত কেজিতে এক মন হয়? 41 কেজিতে?
41 করে 300 কইলে।
41 কেজি 300 গ্রামে না? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. ভাইয়া, আজকে ধানের দাম কি অবস্থা?
ধানের বাজার আজকে 3900। এই ঘরে হ্যাঁ, একটু বাজার কম।
একটু কম কম মনে নাকি? এটা কি ধান নিলেন এখন?
এটা 39 ধান, 1530।
কত নিলেন? 1530, তো কমই তো মনে হচ্ছে।
হ্যাঁ, 1530, 40, 50 এরকম বাজার ভাই।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে কিন্তু আমি একটু ডিফারেন্ট ভাবে ভিডিও তৈরি করছি, দেখি সরাসরি কিন্তু যারা ধান বিক্রি করে ফেলেছে তাদের সাথে কথা বলছি। দেখতেই পাচ্ছেন। কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর ধানের দামের কি অবস্থা
ধানের দাম আমরা তো জানিনি।
জানেন না? না, কাজ তো ভালো হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। বিক্রি করছেন ভাই? কত বিক্রি করলেন? সঠিক জানেন না? না, ও আচ্ছা ঠিক। কি ধান বিক্রি করলেন ভাইয়া?
মিনিকেট না, মিনিকেট করছে
মিনি বিনা 7 কত?
বিনা সেভেন। হ্যাঁ, 1690।
1690। তো কি মনে হচ্ছে আজকের বাজারটা কি একটু কম?
আমি আজ প্রথম আনছি, জানি না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে বাজারটা কম না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার কি ধান বিক্রি করলেন?
39,
কত?
1560।
1560 না? আর প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর ধানের আমদানি। তো অধিকাংশ মানুষের বক্তব্য যেটা যে কিছুটাও কমছে। ভাই 10-20 টাকা কমছে না?
10-20 টাকা কম বাজার,
10-20 টাকা কম বাজার, সেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর পরিমাণ, প্রচুর ধান।
নিম্ন প্রচুর প্রচুর পরিমাণ আমদানি ধান, আজকে প্রচুর পরিমাণ আমদানি।
আমি ভাবছিলাম ধান ফুরাই গেছে, এখন না ধান এখনো আছে। সালামু আলাইকুম, কেমন আছেন? ধান নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
কত বিক্রি করলেন আজকে?
এই 1550 বেচছি 39।
39, বুঝতে পারছি।
হাটের কানার্তি।
হাটের কানা কানা ধান ভর্তি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ধান?
এটা বিনা সেভেন ধান,
বিনা 7। কত নিচ্ছেন এটা?
এ দামই করছে না আজকে মানুষ।
দামই বলতেছে না।
না।
কি ধান এটা? কি ধান নিয়ে আসছেন? এটা কি দাম বলছে?
50 করছে।
কত? 39, 39, 1550, 1650, 1550।
1500, 39, 1500।
ভাইয়া আজ কি ধান নিয়ে আসছো? 29। কি দাম বলছে?
আজকে বাজার একটু কম, ওই সর্বোচ্চ 1700 আজ।
সর্বোচ্চ 1700 টাকা। হ্যাঁ ঠিকই বলছো, রাইট বলছো তুমি। তো দিকে আমরা সামনে যাচ্ছি প্রিয় দর্শক, ধান আর ধান, ধান আর ধান, মানে কি বলবো আর। তবে মোটামুটি যে একেবারে যে আহামরি যে কমছে তাও না, লক্ষ্য করা যাচ্ছে যথেষ্ট দাম তারপরেও আছে। আশা করি তারপর ধানের দাম কমার যে লক্ষণ সেটা আমার চোখে পড়ে না। তবে দাম আবার যে 10-20 টাকা কমে গেছে সেটাও আমার বিশ্বাস দুই এক হাটের মধ্যেই এটা ইমপ্রুভ হয়ে যাবে। করছেন ভাই?
হ্যাঁ ভাই।
করছেন? ও আচ্ছা। প্রিয় দর্শক আজকে ধানের পরিমাণ প্রচুর। এই যে ধানের পাহাড়ের উপর আমাদের বড় ভাইরা বসে আছে। ভাই সকাল কয়টার দিকে শুরু করছেন কাজ?
হ্যাঁ,
সকাল কয়টা থেকে শুরু করছেন?
4:30।
4:30 থেকে শুরু। কয়টা মতো চলবে?
তা তো 3টা 4টা মতো,
তারপরে শেষ হবে। এটা চুক্তিভাবে কাজ করতেছেন,
হ্যাঁ, চুক্তি পাবে।
মানে একটা চলবে না, সন্ধ্যা চলবে।
সন্ধ্যা পর্যন্ত চলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ। প্রিয় দর্শক, আমি একটু এখন যেদিকে যাব নদীর ঘাটের কি পরিস্থিতি সেটাই দেখাবো। আপনারা জানেন, আর আপনারা আমাকে এতই ভালোবাসেন অত্যন্ত, আর 10,000 সাবস্ক্রাইবার অলরেডি পূর্ণ করে দিয়েছেন আপনারা। বিক্রি করছেন ভাই? কি ধান?
গুটি স্বর্ণ 1400 টাকা দাদা।
গুটি স্বর্ণা কত? 1400 টাকা গুটি স্বর্ণা না? বিক্রি করলেন 29, কত?
29 80, 1680 টাকা।
1680। 1680। মা সত্যি যেটা দেখতে পাচ্ছি ধানের আমদানি প্রচুর। আজকে ধানের দাম শুনতেছি কম, আসলে কি সত্য?
হ্যাঁ, আসলে
কিছুটা কমছে না? কি ধান বিক্রি করলেন?
আমি 39 ধান, 39 ধান
হ্যাঁ, বুঝলাম না। 39। কত বিক্রি করছেন?
1580 টাকা।
1580। তো কমই দেখতে পাচ্ছি আমরা। তো প্রিয় দর্শক, দেখে আমি চলে আসছিলাম ধানের একেবারেই পরিপূর্ণ ধান। আমি যেই পরিমাণ ধান দেখতে পাচ্ছি আজকে, মানে অভাবনীয় ধান। তো ভাই ধান বিক্রি করছেন? কি ধান বিক্রি করলেন আজ?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই ভালো আছি।
কি অবস্থা ধানের বাজার শুনতেছি একটু।
ধান এই যে কিনলাম হচ্ছেন গুটি সন্না যেটা, সেটা 1410 20 1400 টাকা, আর 29টা 1700 টাকা, আর মিনিকেট 1900 2000 এরকম।
2000 না, মাশাআল্লাহ।
39টা হলো 1560 70 1600 টাকা পর্যন্ত।
আচ্ছা, একটু স্বর্ণা 5 কি অবস্থা?
সন্না 5 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। তো মানে কিছুটা কি কমছে নাকি বাজার?
বাজার একটু কম আজকে।
একটু কম, তবে আমদানি আজ অনেক বেশি। এই আমদানির কারণে মনে হয় এই অবস্থা আজকে।
হ্যাঁ জি, এরকম।
ও, তাহলে সামনে কি মনে করতেছেন?
আপনি এখন বলা তো জানা বাংলাদেশের বাজার যে কোনো
বাংলাদেশ বা যে কোনো। আচ্ছা, তার মানে এক আহামরি যে কমছে তাও না, 10-20 টাকা কমছে জাস্ট।
আহামরি না, এই 20-30 টাকা এরকম, এটা ডিফারেন্স কোনো ব্যাপার না।
আচ্ছা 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 আচ্ছা, এই আমন ধানের খবর জানেন?
আমন ধান আমি এটা কিনি না যেহেতু জানি না।
ও ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, ধান আর ধান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো।
এবার ধানে বাজার আজ কম।
কে রে বা, কয় টিয়া কম রে বা?
1600 টাকা বেচলাম হাজার মিলকে।
কয় টিয়া কম?
মেলা কম, 50 কমেছে মনে।
50 টাকা কম, 50 50 কম।
50 টাকা কম না?
হ্যাঁ তো কম হলো, আমদানিও নাই।
আজ আমদানির কারণে নাকি এই অবস্থা? না, আজ আমদানি বেটা।
ও আমদানি
ওরে বা রাস্তাত খালি ধান আর ধান, পাঠাটা কোনো ঢোকাই যাচ্ছে না।
বড় হাট না বাবা, এমনি আমদানি হয়।
ইয়ে এই যে আমন ধানের কি অবস্থা জানেন?
আমন ধান বাজার বেশি।
বাজার বেশি না? দেখি তাহলে আমন ধান দেখি যাই। প্রিয় দর্শক, দেখি আমন ধান ভালো আছেন? আমন ধানের হ্যাঁ দেখা হবে। আমন ধানের বাজার শুনতেছি একটু বেশি, তো শেষে একবারে আমরা শেষ পর্যায়ে চলে আসছি ভিডিওর। দেখি আমন ধানের কি পরিস্থিতি, চলুন যাওয়া যাক। মোবাইলে কল দিচ্ছে বারবার। আসসালামু আলাইকুম ভাইয়া, কি ধান বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। স্বর্ণা 5 ভাই, স্বর্ণা 5 আজ দাম কম ভাই,
স্বর্ণা মাছ কত ভাই? 1500, 5-10 টাকা কম। কত বিক্রি করছেন?
1400 ভাই।
14।
ধানটা একটু খারাপ ছিল তো।
না না, স্বর্ণা মাছ 1400 হবে না ভাই, আপনি ভুল বললেন।
1400ই ভাই।
তার মানে আপনার কোয়ালিটি তাহলে খারাপ ছিল। হ্যাঁ, এইটা বলেন। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমনের বাজারে চলে আসলাম, দেখি ভাইয়া আমন কত বিক্রি হচ্ছে?
আজকে আমন ধান বিক্রি করলাম 1430 টাকা।
1430 টাকা। তো কম না বেশি মনে হচ্ছে?
স্বাভাবিকই।
আগের মতো স্বাভাবিক আছে না? ও প্রিয় দর্শক, অন্যান্য ধান দেখতে পাচ্ছি আমরা তুলনামূলক কমছে 10-20 টাকা, কিন্তু ধান আজকে প্রচুর আসছে। তো এই ছিল আজকে ধানের update. So if you like this video, subscribe, share and comment. So bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোপরি যেই কথাটা বলে থাকি ভাই, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি।